আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের সামনে আমজনতা পার্টির যে তারেক রহমান, তার একটি বক্তব্য তুলে ধরব। এই বক্তব্যে তারেক রহমান যাকে নিয়ে কথাগুলো বলছে সেই ব্যক্তিকে নিয়ে বক্তব্যটি শোনার পরে আপনাদের সাথে এ ব্যাপারে বিস্তারিত কথা বলব। চলুন তার বক্তব্যটি শুনে আসি।
যেই ব্যক্তি বলে আলের বিজয় দিবস, সেই ব্যক্তিকে আমরা আল দিয়েও গুনি না। ইলিয়াসের কথা বলছি, ও বলছে না আলের বিজয় দিবস বাংলাদেশের কেউ নাকি, বাংলাদেশের কেউ বলতে পারবে ভাই? এটা বলতে পারে? ও কত বড় বেয়াদব একটা।
তো আমরা শুরু করি মূল বক্তব্যটি। আপনারা জানেন যে তারেক রহমান যাকে নিয়ে কথা বলছে সে হচ্ছে সাংবাদিক ইলিয়াস। সে বাংলাদেশে থাকাকালীন সময়ে এক সময় একুশে টেলিভিশন, আপনার যেটা আপনার ইটিভি, সেই ইটিভিতে কাজ করত, সাংবাদিক হিসাবে অনুসন্ধানী প্রতিবেদন তৈরি করত। সেই অনুসন্ধানী প্রতিবেদন করার ফলে তার বাংলাদেশে একটা মোটামুটি একটা জনপ্রিয়তা ছিল। ইটিভি যখন বন্ধ হয়ে গেল তখন সাংবাদিক ইলিয়াস তার পরিবার সহ আমেরিকাতে চলে গেল। এখন সে আমেরিকাতে আছে এবং সেখানে ট্যাক্সি ড্রাইভারি করে। এর ফাঁকে যে সময়টা পায় সেটা আপনার ব্যয় করে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। তা আপনারা তো জানেন যে বর্তমান সময়ে ইলিয়াস হোসেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেলের জন্য একজন জনপ্রিয় ব্যক্তি। কেন জনপ্রিয় ব্যক্তি সেই কথাগুলোই আমি আপনাদের সাথে তুলে ধরব। ইলিয়াস হোসেন ফেসবুক এবং ইউটিউব চ্যানেল মিলিয়ে তার প্রায় 20 লাখের মতো ফ্যান ফলোয়ার আছে। এই বিশাল অঙ্কের ফ্যান ফলোয়ারদের পুঁজি করে বাংলাদেশ বিরোধী কিছু অপতথ্য সংগ্রহ করে, যেগুলা ইতিহাসে নাই সেগুলা দিয়ে সে কিছু কন্টেন্ট তৈরি করে। সেই কন্টেন্ট তৈরি করার পরে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সেগুলা আপলোড করে। আপলোড করার পরে এগুলা তার যে ফ্যান ফলোয়ার তাদের কাছে চলে যায় এবং চলে যাওয়াতে তারা সেগুলা দেখে দেখার পরে যে কাজটি হয় যে ফেসবুক এবং ইউটিউব মিলিয়ে যে ফ্যান ফলোয়ার আছে, এই তারা যখন দেখে এই জিনিসটা, তখন তার একটা বিরাট একটা ইনকামিং সোর্স এখানে কিন্তু আছে। আপনারা জানেন যে ইউটিউবে কিংবা ফেসবুক পেজে এগুলা কন্টেন্ট তৈরি করে যখন আপলোড করে, তখন এখান থেকে গুগল একটা পেমেন্ট দেয়। তো সেই সুবাদে যে তার যে অসংখ্য ফ্যান ফলোয়ার, সেগুলাকে ব্যবহার করে সে আমেরিকায় থেকে বাংলাদেশ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী এবং মুক্তিযুদ্ধের সপক্ষে যেসব ব্যক্তিবর্গ আছে তাদেরকে ফ্রন্ট লাইনে এনে তাদের চরিত্র হরণ করে এবং নানান বিষয় তুলে ধরে, যেগুলা ইলিয়াস হোসেন যে সব বিষয় নিয়ে কথা বলে, আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে তার যে কন্টেন্ট তৈরি করে সেখানে কিন্তু ইতিহাস সম্বলিত কোনো কিছু তথ্য উপাত্ত থাকে না। সে কিছু কন্টেন্ট তৈরি করে একদম বাজে কথায়, যেগুলা আপনার কোনো রাষ্ট্রীয়ভাবে আপনার কোনো কিছু করার সুযোগ থাকে না এবং ব্যক্তিগত পর্যায়েও কোনো কিছু করার থাকে না। কিন্তু সে যে কন্টেন্টগুলো তৈরি করে এবং এই কন্টেন্টগুলো যখন আপনার ফ্যান ফলোয়ারদের কাছে চলে যায়, তখন যাদের নামে তৈরি করে তাদের সম্বন্ধে একটা বিরূপ প্রতিক্রিয়া ফ্যান ফলোয়ারদের মধ্যে চলে আসে। তো এটাই তার মূল কাজ। তাহলে আপনার দেখেন যে গত যে 24-এর যে গণ অভ্যুত্থান হলো, সে গণ অভ্যুত্থানে এই অসংখ্য ফ্যান ফলোয়ার দিয়ে কিন্তু সে একটা বিরাট ভূমিকা এই 24-এর গণ অভ্যুত্থানে রাখছে। রাখছে কীরকমভাবে, যে তখন বিগত সরকার ছিল আওয়ামী লীগ সরকার, সেই আওয়ামী লীগ সরকারের অপপ্রচার সেইগুলা তুলে ধরত। তুলে ধরার পরে এইসব নিয়ে এবং এটা তার ফ্যান ফলোয়ারদের মধ্যে এবং রাজনৈতিক একটা তার দল আছে, আপনার মূলত দলটি হচ্ছে জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামীকে ফ্রন্ট লাইনে নেওয়ার জন্য ইলিয়াস হুসাইন অন্য সব দল এবং মুক্তিযুদ্ধ থেকে শুরু করে আওয়ামী লীগ তো আছেই, এবং মুক্তিযুদ্ধের পক্ষে যেসব ব্যক্তিবর্গ আছে, মানে তাদের নামে যত কিছু খারাপ দিক আছে সবগুলা সে তুলে ধরবে। আরেকটা জিনিস সে তৈরি করে, সেটা হচ্ছে এখনকার যে বাংলাদেশ, মুক্তিযুদ্ধের পূর্বের যে পূর্ব পাকিস্তান এবং পূর্ব পাকিস্তানকে যে পশ্চিম পাকিস্তান শাসন করত, সেই শাসনটাকে পূর্ব পাকিস্তানে যে শাসন করতো সেই শাসনটাকে সে বৈধ এবং নীতিগতভাবে মুসলিমদের সাথে ধর্মীয় একটা ব্যাপার, মানে বর্তমান বাংলাদেশ এবং মুক্তিযুদ্ধের পূর্বের বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান যে পূর্ব পাকিস্তানকে শাসন করত সেটাকে সে উপস্থাপন করে যে মুসলিমদের ভ্রাতৃত্ব বন্ধন হিসাবে সে তুলে ধরে। মূলত সে শুধু এই কথাটা বলতে পারে না যে আজকের যে বাংলাদেশ কিংবা পূর্ব পাকিস্তান যে বাংলাদেশ ছিল সেটা পশ্চিম পাকিস্তানের যে শাসন করতো সেটাই ঠিক ছিল। কারণ কেন এই কথাটা সামনে আসে, আপনার মুক্তিযুদ্ধের প্রধান শত্রু ছিল সেটা ছিল জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামীকে ইলিয়াস হুসাইন এমনভাবে উপস্থাপন করে যেন আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জাতীয় পার্টি বলেন, মানে সবগুলোই ভারতের রক্ষার জন্য কাজ করে, আর একমাত্র জামাতে ইসলামী বাংলাদেশ হয়ে বাংলাদেশের পক্ষে কাজ করে। কিন্তু আপনারা যদি দেখেন যে এই জামাতে ইসলামী কিন্তু আবার মানে পাকিস্তানের পক্ষ হয়ে ৭১-এর মুক্তিযুদ্ধের বিরোধী করছিল, বিরোধিতা করে আপনার ২ লক্ষ মা বোন ৩০ লক্ষ শহীদের বিনিময়ে আজকে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেই বাংলাদেশকে ভারতের আগ্রাসী বাংলাদেশ এবং ভারতের সমর্থিত বাংলাদেশ বলে উপস্থাপন করে এটা মানুষকে বোঝাতে চাচ্ছে যে আজকের যে বাংলাদেশ সেটা পূর্ব পাকিস্তান ভালো ছিল এবং পূর্ব পাকিস্তানকে যে পশ্চিম পাকিস্তানের শাসন করত সেটাই ঠিক ছিল। তাহলে জনাব তারেক রহমান যে কথাটি বলল যে এই কথাগুলো আসলে আমাদেরকে এখন নতুন করে ভাবতে শেখায় যে আমরা যে বাংলাদেশ পেয়েছি সেই বাংলাদেশকে নিয়ে যখন কেউ মানে বালের বাংলাদেশ বলে, বালের স্বাধীনতা বলে, মুক্তিযুদ্ধ বালের মুক্তিযুদ্ধ ছিল এবং ভারতের এটা ষড়যন্ত্র ছিল, এই ধরনের কথা যখন কোনো ব্যক্তি বলে তখন আমি, আপনি কিংবা আমরা কেউ তাকে কিন্তু ভালো বলতে পারি না। ইলিয়াস হুসাইনও কিন্তু বর্তমানে সে কাজটি করে যাচ্ছে। আপনারা জানেন যে 24শে গণ অভ্যুত্থানে যে 32 নম্বরের বাড়ি যে ভাঙ্গার যে একটা ইয়া ছিল, সেখানেও এই ইলিয়াস হুসাইনের এবং আরেকটা ছিল আপনার ফ্রান্সে তাকে পিনাকি ভট্টাচার্য, এই দুইটার ষড়যন্ত্রে কিন্তু 32 নম্বর ভাঙ্গা হয়েছিল। তাইলে আপনি দেখেন যে যে লোক এবং যারা বিদেশে অবস্থান করে বাংলাদেশের স্বার্থ রক্ষার নামে জামাত রাজাকারকে সমর্থন করে, তারা যেসব অস্থিতিশীল এবং নৈরাজ্যকর বাংলাদেশকে উস্কে দেওয়ার জন্য তৌহিদি জনতার ব্যানারে যে সব কাজ করে যাচ্ছে, সেই সব কাজের প্রধান হচ্ছে এই ইলিয়াস হোসেন। কারণ এই ইলিয়াস হোসেনের কিন্তু আপনার মানে এর কোনো জন্মের ঠিক নাই। আপনি যদি দেখেন যে সাবেক সংসদ সদস্য গোলাম মাওলা রনি এই ইলিয়াস হোসেন এবং তার মাকে নিয়ে যেসব কথাবার্তা বলছে, সেটা আপনি তার গোলাম মাওলা রনির ফেসবুক পেজ যেটা আপনার ভেরিফাইড করা, সেখানে যদি গিয়ে ঢুকেন তাহলে দেখবেন যে এই ইলিয়াস হোসেনকে নিয়ে আপনার কি ধরনের কথা বলছে গোলাম মাওলা রনি। তারপরেও আমি আপনাকে সংক্ষেপে এই কিছু কথা বলতেছি যে গোলাম মাওলা রনির হয়ে সে এখানে লিখছে যে তার মা একটা ব্যবসা ছিল এবং হোটেলে আসা যাওয়া করত, ব্যবসাগিরি করত, দেহ ব্যবসা করত এবং ইলিয়াসের জন্ম কিন্তু এই দেহ ব্যবসার বীর্য থেকেই কিন্তু ইলিয়াসের জন্ম।
যেহেতু তার জন্মের পরিচয় নাই, সেহেতু আপনারা দেখবেন যে তার যদি ভিডিওগুলো দেখেন তাহলে আপনারা দেখবেন যে সে কিন্তু এই কথাটা প্রায়ই বলে থাকে যে আমি রাজাকারের সন্তান, এবং রাজাকারের সন্তান বলে পরিচয় দিতেই সে সবচেয়ে বেশি ফিল করে, মানে বাংলাদেশি বলে ফিল করে রাজাকারের সন্তান বলে পরিচয় দিতে। কারণ যেহেতু তার মা একটা ব্যবসা ছিল এবং হোটেলে হোটেলে ব্যবসা করতো, মানে টাকার বিনিময়ে দেহ ব্যবসা করতো, সেহেতু তার তো মানে কোন বীর্য থেকে যে ইলিয়াস তৈরি হয়েছে এটা কিন্তু তার মাও কিন্তু বলতে পারবে না। কারণ তার মা তো আপনার প্রতি রাত্রেই কোনো না কোনো টাকার বিনিময়েও কোনো পুরুষের কাছে যাইতো এবং সারা রাত সে এখানে যাপন করতো, যাপন করার পরে টাকা নিয়ে চলে আসতো। এটা ছিল আপনার ইলিয়াস মায়ের চরিত্র, এবং সেই বীর্য থেকে কিন্তু ইলিয়াসের জন্ম হয়েছে। সুতরাং ইলিয়াস তো বলতে পারবে না যে আমার বাপকে। তবে মানুষ এটা ধারণা করে যে তার বাপ পশ্চিম পাকিস্তানের কোনো জাত হয়তো এদেশে রেখে গেছিল এবং সেখান থেকেই তার জন্ম হয়েছে। যদি তাই না হতো তাহলে আজকে স্বাধীন বাংলাদেশের বুকে দাঁড়িয়ে সে যে বাংলাদেশে জন্মগ্রহণ করছে, যে বাংলাদেশে বাংলা ভাষায় কথা বলে, সে বাংলাদেশে বড় হয়ে বাংলাদেশে সব কিছু করে আজকে বাংলাদেশের বিরুদ্ধে, মুক্তিযুদ্ধের বিরুদ্ধে এবং বিশিষ্ট বিখ্যাত ব্যক্তি ইতিহাসবিদদের চরিত্র হরণ করার এই কাজ করতো না। তার জন্মের ঠিক নাই যে তারেক রহমান যে কথাটা বলল যে তাই সে একটা বেজন্মা, অর্থাৎ সে তার জন্মের কোনো পরিচয় নাই, এটা হচ্ছে আসল কথা। তবে জন্মের পরিচয় ঠিক না থাকলেও এই যে বললাম যে রাজাকারের সাথে তার একটা ভালো সম্পর্ক আছে, এবং রাজাকার কোনটা সেটা হচ্ছে জামাতে ইসলামী। সেই জামাতে ইসলামকে দিয়ে সে বাংলাদেশে মানে পূর্বের যে পূর্ব পাকিস্তান ছিল সেখানে যাওয়ার জন্য সেই সব কিছু করতেছে। মানে বাংলাদেশ যেন বাংলাদেশ না থাকে, বাংলাদেশ যেন কোনো সময় আবার পূর্ব পাকিস্তান হয় এবং সেই পূর্ব পাকিস্তানটা যেন পশ্চিম পাকিস্তানিরা এসে শাসন করে, সেই কাজটা করার জন্যই সে এইসব বিকৃতভাবে তুলে ধরে, ইতিহাস বিকৃতি করে, মুক্তিযুদ্ধকে বিকৃতি করে এবং যারা মুক্তিযুদ্ধ করে ইতিহাস রচনা করছে এবং যারা ইতিহাসবিদ, যারা রাজনৈতিক ব্যক্তিত্ব, মানে তাদেরকে, তাদের চরিত্র নিয়ে সে বাজে বাজে কথা বলে। তাহলে মানে এর যেহেতু জন্মের পরিচয় নাই, তাহলে তারে নিয়ে তো আমাদের এত মাথা ব্যথার মানে কোনো কারণ নাই। তবে মাথা ব্যথার কারণটা হচ্ছে এই জায়গায় যে যখন আমার বাংলাদেশকে, আমার মুক্তিযুদ্ধকে নিয়ে সে বাজে কথা বলবে, তখনই তার কথা চলে আসবে যে সে একটা মাদার, তার মা যে হোটেলে হোটেলে গিয়ে দেহ ব্যবসা করতো, দেহ ব্যবসা করে যে মানে প্রতি রাত্রে যে বীর্য বহন করে আসতো, সেই বীর্য থেকে কিন্তু ইলিয়াসের জন্ম হয়েছে। তো যাই হোক দর্শক, মানে এরে নিয়ে আপনি যত কিছু বলবেন, যত বেশি বলবেন, তত আপনি মানে আপনার মুখ খারাপ হবে, তত আপনার পাপ হবে। তো আমি সেই দেখে যাইতে চাই না, যে আমি শুধু এই কথাটাই বলতে চাই যে যারা ইলিয়াস হোসেনকে যারা ফলো করে কিংবা যারা তার ভক্ত, তাদেরও বোঝা উচিত যে আমি কি এই জারজ অবৈধ এবং পাকিস্তানি বীর্যের তৈরি যে ইলিয়াসের পক্ষে থাকবো নাকি বাংলাদেশের পক্ষে থাকবো। আজকের আমার বাংলাদেশ যদি, মুক্তিযুদ্ধের বাংলাদেশ যদি খারাপ হয়ে থাকে, তাহলে আমি একজন বাংলাদেশি হিসাবে, বাঙালি হিসাবে আমি আমার বাংলাদেশকে সেটা লালন করি, সেটাকে আবার নতুন করে মডিফাইড করব। যত অভ্যুত্থান আসুক, যত যাই কিছু আসুক, সব কিছু কি আমাদের জন্য, মানে আমরা গণ অভ্যুত্থান করি, আবার আমরাই এই দেশ শাসন করি। কিন্তু আমরা তো কখনোই চাইনি যে জামাতে ইসলামের মতো আরেকটা রাজাকার, জামাতে ইসলামের মতো আরেকটা মুক্তিযুদ্ধ বিরোধী আবার এই দেশ শাসন করুক, নাকি এটা চাই? যেহেতু আমরা মানে পশ্চিম পাকিস্তানের শাসন থেকে বেরোয় আসছি, সুতরাং আমি, আপনি, আমরা সবাই আপনার জামাতে ইসলামকে বর্জন করি, তাহলেই আপনি এই ইলিয়াসের কোনো পরিচয় থাকবে না, এই ইলিয়াসের কথা বলার কোনো জায়গা থাকবে না। ধন্যবাদ।